খাবারে আরশোলা মিশিয়েছে চারু জানতে পেরেই মায়ের সামনে চারুকে হাজির করলো সোনা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। মিশকার কথায় দীপার রান্না করা খাবারে রাকেশকে দিয়ে আরশোলা মিশিয়েছে চারু। সবটা আড়াল রাখতে চেয়েও পারেনি, সব জেনে যায় দীপা। জয়ের ঘড়ি সেদিন রাকেশ পড়েছিল, এটা শুনে রাকেশকে ধরতে ছুটে যায় দীপা। পালানোর আগে রাকেশকে ধরে ফেলে আরিয়ান। দীপা রাকেশকে নিয়ে বিগবংয়ে চলে আসে সবটা সত্যি সকলকে জানাতে। অন্যদিকে সোনা ভাবে, মা শুধু আমার জীবন নষ্ট করেই দেয়, মা কখনো আমায় ভালোবাসেনি, ভালো কিছু করেনি। তখনই চারু ফোন দিয়ে বলে সে কোথায় আছে। সোনা জানায় মা এখানে এসেছিল, রাকেশকে ধরে নিয়ে গেছে। কেন চারু, কি হয়েছে? চারু ভয় পেয়ে যায়, ভাবে এবার সে ধরা পড়ে যাবে। মিশকা নিজেকে বাঁচাতে চারুকে সামনে ঠেলে দেয়। চারু ভাবে যদি সবাই সত্যি জানতে পারে এ কাজ আমি করিয়েছি, তাহলে এসএস কখনো আমাকে মেনে নেবে না। মিশকা বলেছিল যত যাই হোক না কেন কোনো কিছু যেন স্বীকার না করে। চারু রুমে চলে গেলে মিশকা চারুকে ফোন করলে ফোন ধরে সোনা। মিশকা বলে, চারু তুমি কখনো স্বীকার করবে না যে খাবারে আরশোলা তুমি মিশিয়েছো। রাকেশ যাই বলুক না কেন কোনো কথাই তুমি স্বীকার করবে না। তুমি ভুলে যেও না তোমার উদ্দেশ্য দীপাকে তোমার জীবন থেকে সরানো। সব শুনে শোনা বুঝতে পারে মায়ের কোনোই দোষ নেই। সেদিন খাবারে চারুই আরশোলা মিশিয়েছে। চারুকে নিয়ে বিগবংয়ে আসে। রাকেশকে দীপা বলে, কেন করছো তুমি এমন, কি করতে বলেছে? তখনই চারুকে নিয়ে হাজির হয় সোনা। বলে, মা চারুর কথাই রাকেশ আরশোলা মিশিয়েছে। তো বন্ধুরা, তোমরা এটা তো চাও যেন চারু যে মিশকার কথায় আরশোলা মিশিয়েছে সেটা সোনা জানতে পেরে চারুকে মায়ের সামনে হাজির করতে পারে? কমেন্টে জানাও।